ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষার্থীরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ তুমি আজকের ভিডিওটা যদি ভালো মতো দেখো আর এই একটা মাস তুমি যদি এটা ভালো মতো ইমপ্লিমেন্ট করো, তোমার কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে সাধারণ জ্ঞানে 20 থেকে 25 মার্কস আজকের এই ভিডিও থেকে উঠে যাবে। আমরা আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমরা কিভাবে সাম্প্রতিক টপিকগুলো পড়বা সাধারণ জ্ঞানের জন্য আর কোন টপিকগুলো পড়বা। ভিডিওটা খুবই ছোট বানাবো, একদম টু the point কথা হবে। তো দেখো, তোমরা সাম্প্রতিকের জন্য আমাদের যে ন্যাশনাল পার্ট আছে বা জাতীয় বিষয়াবলী আছে সেখান থেকে কোন বিষয়গুলো পড়তে পারো। প্রথমত আমাদের যে জুলাই রেভলিউশন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই আন্দোলনের পরে আমাদের যে তোমার অন্তর্বর্তীকালীন সরকার, হ্যাঁ, এটা একটু পড়বা। সো তুমি আন্দোলন থেকে কি কি পড়বা, আমাদের একটা ক্লাস আছে, লিঙ্ক দেওয়া থাকবে, সেই ক্লাসটা একটু দেখে নিতে পারো। সেই ক্লাসে আমরা সব কভার করে ফেলেছি। তুমি আন্দোলনটা ভালো মতো দেখবা। এটা দেখার পরে আন্দোলনের পরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আর প্লাস আমাদের দেশের মানুষেরা যে অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন করলো সেটা নিয়ে একটু পড়াশোনা করবা। আর অন্তর্বর্তীকালীন সরকারের মতো আমাদের কেয়ারটেকার গভর্নমেন্ট নামে বা আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার নামে একটা জিনিস আছে, সেই জিনিসটা একটু ভালো মতো পড়বা, কারণ কানেক্টেড জিনিস দিয়ে দিতে পারে। তার সাথে সাথে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের যত উপদেষ্টা মণ্ডলী আছেন তাদেরকে নিয়ে আমরা খুব ভালো মতো জানবো। এরপর আমাদের দেশে যে সেই সংস্কার কমিশনগুলো গঠন করা হলো, যে আমাদের এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টটা কোন ধরনের সংস্কার করে যাবে দেশের, প্লাস আমাদের দেখো chief election commissioner, chief justice, এই জিনিসগুলো চেঞ্জ হয়েছে, এগুলো একটু ভালো মতো পড়বা, ঠিক আছে? আমাদের এই টপিকটা গেল। তারপর আমরা যদি একটু দেখি কোনগুলো তোমাদের পড়তে হবে, যে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সূচক বিভিন্ন ক্ষেত্রে, যে আমরা রপ্তানিতে আমাদের কি অবস্থা, আমদানি আমরা কোন দেশ থেকে বেশি করি, আমাদের বাংলাদেশের সামরিক শক্তিতে আমরা কত, এই সূচকগুলো একটু দেখে নিবা, এগুলো যে কোনো বইয়ে পাবা। তারপর যে জিনিসগুলো আমাদের পড়তে হবে, তোমার দেখো যে আমাদের বেশ কিছুদিন আগে কিন্তু একটা সোনালী ব্যাগ নামে একটা জিনিস আমাদের দেশে মানে আবিষ্কার করা হয়েছে। এই জিনিসটা কিন্তু এখন খুব ইম্পর্টেন্ট এবং সোনালী ব্যাগ আবিষ্কার করার জন্য কিন্তু ডক্টর মোবারক আহমেদ খান 2024 সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছে। সো এই টপিকটা একটু দেখলাম। সো এই যে টপিকগুলো আছে এগুলো থেকেই মোটামুটি আসার চান্স খুবই বেশি। আমি যদি সামারাইজ করি, তোমরা একটু পজ করে একটু নোট করে নিতে পারো। প্রথমত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপরে আমরা পড়বো বিভিন্ন কমিশন, বিভিন্ন হচ্ছে তোমার সংস্থার প্রধান যারা হয়েছে এইগুলা। তারপর আমরা কি পড়বো, আমাদের যে বিভিন্ন সূচক আছে বর্তমানে জাতীয় লেভেলে, এরপর তারপর আমাদের জাতীয় কৃষি শুমারি হতে পারে, অর্থনৈতিক শুমারি হতে পারে বা সমীক্ষা হতে পারে, এগুলো একটু পড়বো। আর আমাদের রিসেন্টলি যে সোনালী ব্যাগটা আবিষ্কার করা হয়েছে এটা খুবই ইম্পর্টেন্ট, আমি আলাদা করে মেনশন করে দিলাম, এটা পড়বো। তারপর আমরা যদি আসি সাম্প্রতিক থেকে, সরি আমাদের যদি আন্তর্জাতিক থেকে আমরা কি পড়তে পারি, আন্তর্জাতিক থেকে তুমি দেখো আমাদের এবার কি কি ইম্পর্টেন্ট টপিক আছে। প্রথমত হচ্ছে দেখো ইউএস ইলেকশনটা, ইউএস ইলেকশন থেকে একদম সব পড়বা যে কে কোন দলের ছিল এবং ভাইস ভাইস প্রেসিডেন্ট কে বর্তমানে, ভাইস প্রেসিডেন্টের কোনো যদি বই লিখে থাকে ইম্পর্টেন্ট, সেগুলো একটু লিখবা। তারপর ডোনাল্ড ট্রাম্পের সাথে কানেক্টেড জিনিসপত্র একটু দেখে ফেলবো আমরা, ইলেকট্রাল কলেজ কয়টা আছে, কে কয়টা পেয়েছে, এগুলো একটু দেখবো। তারপর যদি আমরা আসি একটু সিরিয়ায় যে বিপ্লবটা হয়ে গেল, হ্যাঁ, যে it's your turn doctor, এই যে বিপ্লবটা হয়ে গেল আমাদের বাশার আল আসাদকে সরিয়ে ফেলা হয়েছে, সেটা একটু ভালো মতো পড়বো আমরা। তারপর দেখো ইসরায়েল আর ফিলিস্তিনের যে ব্যাপারটা, এই জিনিসটা একটু ভালো মতো কভার করে ফেলতে হবে। তাহলে তুমি দেখো তোমার আন্তর্জাতিক ব্যাপারগুলো কিন্তু এখানে মোটামুটি কভার হচ্ছে আমাদের মানে টপ টপিক গুলো। তারপর আমাদের বর্তমানে কিছু আন্তর্জাতিক সংস্থার নতুন মেম্বার হয়েছে, যেমন তুমি দেখো আসিয়ানের কিন্তু 1 জানুয়ারি থেকে নতুন একটা মেম্বার হবে, সেই মেম্বারটা হচ্ছে তিমুর লিস্তে। তো তুমি দেখো এই যে রিসেন্ট তোমাদের পরীক্ষা একদম আগে আগে এগুলো কিন্তু টিচাররা জানে, সেগুলো তুমি পড়ে ফেলবা। তারপর তুমি দেখো যে আমাদের বিভিন্ন সমীক্ষা, যে বিভিন্ন জিনিসপত্র, যে সুখ সূচক, অর্থনৈতিক সূচক, এই জিনিসপত্র, হ্যাঁ, এসব একটু ভালো মতো দেখবা। তারপর আমাদের দেখো যে বেশ কিছু সম্মেলন কিন্তু হয় কিছুদিন পর পর, সো কোন সম্মেলনটা তোমার জন্য ইম্পর্টেন্ট? দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বেশ কিছুদিন আগে COP29 এর সম্মেলনে গিয়েছিল এবং D8 এর সম্মেলনে গিয়েছিল। সো এই দুইটা জিনিসের সম্মেলন তোমার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে গিয়েছে, হ্যাঁ, এরকম ভাবে পড়বা তুমি। সো এরকম ভাবে দেখো আমরা যদি আবার টপিক গুলোকে একটু সামারাইজ করি তাহলে আমরা কি দেখতে পাবো, আমরা হচ্ছে সিরিয়ার যে বিপ্লবটা হলো সেটা নিয়ে পড়বো, ইসরায়েল প্যালেস্টাইন যে ইস্যুটা হয়েছে সেটা নিয়ে আমরা একটু পড়বো, তারপর আমরা পড়বো ইউএস ইলেকশনটা নিয়ে, তারপর বিভিন্ন সূচক সমীক্ষা এগুলো নিয়ে হালকা পাতলা পড়বো। তারপর যদি কোনো পুরস্কার পদক যেগুলো আছে, যেমন নোবেল পুরস্কার কারা পেয়েছে, এবার নোবেল তুমি শান্তি আর শান্তি আর যে আমাদের সাহিত্য আছে এটা দেখে নিলে হয়ে যাবে। তো আমাদের এইগুলো গেল। আর খেলাধুলা থেকে তুমি কি পড়বা, বর্তমানে দেখো আমাদের মেয়েরা যে সাফ চ্যাম্পিয়নশিপে জিতলো, তা আবার ভারত সেখানে পারেনি, নেপালকে তারা হারিয়ে কিন্তু সাফ চ্যাম্পিয়নশিপে জিতলো, সেটা আমরা একটু পড়বো। তবে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ ছেলেদের, এটা কিন্তু একদম মাস্ট, কারণ কি এখানে বাংলাদেশ ভারতকে হারিয়ে ফাইনাল জিতেছে, সো এটা একটু ইম্পর্টেন্ট। তারপর দেখো আমরা আর কি পড়বো, আমাদের হচ্ছে রাওয়ালপিন্ডিতে যে একটা টেস্ট ম্যাচ জিতলো বাংলাদেশ পাকিস্তানের সাথে, এটা একটু দেখবো। আর বিপিএলটা এবার বিপিএলটা কিন্তু একটু স্পেশাল, কারণ এই আন্দোলনটা যে হয়ে গেল, আন্দোলনের পরে কিন্তু আমাদের দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই বিপিএল এর থিম সং এর দুইটা লাইনও লিখেছে। সো এই টপিকগুলো আমরা পড়ে ফেলবো। আমি আশা করি কোনো টপিক মিস করিনি, কোনো মিস করলে তোমরা হচ্ছে কমেন্টে জানাতে পারো যে ভাইয়া এই টপিকটা কি ইম্পর্টেন্ট কিনা। সো এভাবে কিন্তু আমরা আরো অন্যান্যরা তোমরা সবাই একটু কমেন্টে জানাবা, আর কেউ পারলে হচ্ছে সবগুলো একটু টাইপ করে একটু নিচে লিখে দিবা, দেখি কে হচ্ছে সবগুলোকে টাইপ করে নিচে দিতে পারে, ঠিক আছে? তোমার জন্য অনেক শুভকামনা, আশা করি তোমরা সবাই ভালো করবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।